আসসালামু আলাইকুম বন্ধুরা, দীর্ঘ 9 মাস দুবাইতে থাকার পরে আজকে আমরা দেশে চলে যাচ্ছি। তো আমরা অলরেডি প্লেনের খুব কাছাকাছি, আমাদের মাল বুকিং হয়ে গেছে, সব কিছু শেষ। এখন শুধু আমরা প্লেনে উঠবো। আমরা একদম প্লেনের কাছে আছি এখন। এখন আমরা প্লেনে ওঠার জন্য প্লেনের একদম কাছাকাছি চলে আসছি। তো এখানে এই প্লেনটাতে আমরাই যাবো আজকে এমিরেটস ফ্লাইটে। তো প্লেনে এখন ফিউল ভরা হচ্ছে, ওই যে একটা লোক ফিউল ভরছে। এভাবে প্লেনে আসলে ফিউল ভরা হয়। তো চলুন এখন আমরা প্লেনের ভিতরে চলে যাই, বাকিটুকু আপনাদের প্লেনের ভিতর থেকে দেখাবো। তো এটা হচ্ছে এমিরেটসের ফ্লাইট, ভিতরের দৃশ্য। তো আমরা যারা প্লেনে উঠি, ওঠার সময় যে হ্যান্ডব্যাগগুলো, লাগেজগুলো আমাদের সাথে থাকে, ওইগুলো আমরা প্লেনের ভিতরে রাখার জন্য ওই জায়গাতে প্লেনে রাখি আমরা। প্রত্যেকটা সিটের উপরে একটা করে ছোটো ছোটো বক্স আছে, ওই বক্সের ভিতরে রাখতে হয়। কেউ যদি কোনো কিছু না বোঝে তাহলে ভিতরে যে কেবিন ক্রুগুলো আছে ওনারা হেল্প করে। প্রত্যেকটা সিটের উপরে এরকম করে আছে, আর প্রত্যেকটা লাইনে তিনটা করে সিট, একসাথে তিনটা জয়েন্ট সিট। তো এখানে তিনটা সিটের উপরেই তিনজনের জিনিস রাখার মতো অ্যাভেলেবেল স্পেস আছে। প্লেন এখন অলরেডি ছেড়ে দিচ্ছে, আমাদের প্লেন অলরেডি রানওয়েতে আছে, রানওয়েতে রান করতেছে। এখানে কিছুক্ষণ রান করার পরে প্লেনটা ফ্লাই করবে। তো এখন অনেক আওয়াজ হইতেছে ভিতরে, যার জন্য হয়তো ভয়েসগুলো সুন্দর শোনা যাবে না। তো যতক্ষণ না পর্যন্ত ফ্লাই করে ততক্ষণ পর্যন্ত আমি সাথে আছি, আপনাদের দেখাবো কীভাবে ফ্লাই করে। ফ্লাই করার আগে প্লেনের গতিটা অনেক বাইরে যায়, অনেক বাড়ায় দেয়। তো এখন ফুল স্পিড আছে, অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো ফ্লাই করবে। আমরা ফিল করতে পারতেছি প্লেন ফ্লাই করতেছে, ফ্লাই করতেছে। হ্যাঁ, এখন অলরেডি উপরে উঠে গেছে, এখন আমরা উপরে আছি, প্লেন অলরেডি ফ্লাই করছে। আস্তে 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 আমরা উপরে উঠতেছি, এখন আস্তে আস্তে উপরে দিকে উঠতেছি। এখন যা দেখতেছেন সেটা উপরে থেকে নিচের দিকে দেখা যাচ্ছে। প্লেন অলরেডি ফ্লাই করছে, অলরেডি উপরে আছে। এটাই দুবাই, দুবাইয়ের রাস্তাগুলো। এখন আমরা উপর থেকে নিচের দৃশ্যগুলো দেখতেছি, বিল্ডিংগুলো কত সুন্দর দেখা যাইতেছে। এই পাশে একটা সাগর দেখা যাইতেছে। এটা একটা সাগর। রাস্তাগুলো কত সুন্দর, একটু একটু ঝাঁকি লাগে আর কি যখন উপরের দিকে উঠতে থাকে। এটাও একটা সাগর। আস্তে আস্তে যত উপরে উঠতেছে দৃশ্যগুলো তত ছোট দেখা যাইতেছে। প্লেন থেকে দুবাই শহরগুলো দেখতে অনেক সুন্দর লাগে, স্পেশালি দুবাই রাত্রে দেখলে আরও বেশি সুন্দর লাগতো, কারণ সবগুলো লাইটিং থাকতো। এখন তো দিনের বেলায় মোটামুটি ভালোই দেখা যাইতেছে। হ্যাঁ, সেই সাগরের উপরে দেখি যেন চলতেছে স্পিড বোট, মনে হচ্ছে স্পিড বোট চলতেছে। এখন আর বোঝা যাইতেছে না। এখন আমরা অনেক উপরে উঠে গেছি, এখন আর নিচের কোনো দৃশ্য অতটা দেখা যাইতেছে না। তো এখন যতটুকু বোঝা যাইতেছে মনে হচ্ছে আমরা সাগরের উপরে আছি। হ্যাঁ, সাগরের উপরে আছি। ওই যে পাশে শহরগুলো দেখা যাইতেছে, বিল্ডিংগুলো ছোট ছোট, আর এটা পুরোটাই সাগর। ওকে, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।